আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকের বিষয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঈদের আগে চারটি পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আগের চারটি ক্যাটাগরি পোস্টে পরীক্ষা হয়েছিল, সেগুলোর রেজাল্ট প্রকাশ হওয়ার পরে তাদের মৌখিক পরীক্ষার জন্য 23 তারিখে তারা হচ্ছে ভাইবা পরীক্ষা নেয়, অর্থাৎ মৌখিক বলতে ভাইবা পরীক্ষা তারা নেয়। তো বিজ্ঞপ্তিটি এভাবে প্রকাশ হয়েছে, মোট শূন্য পদ চারটি ক্যাটাগরি 590টি শূন্য পদে লিখিত পরীক্ষা হয়েছিল। তার প্রেক্ষিতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মৌখিক পরীক্ষার ডেট নির্ধারণ করা হয়েছিল 23 তারিখে, 23/6/2024 তারিখে তাদের মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছিল। তো উক্ত পরীক্ষায় দুইটি পদে 324 জন প্রার্থীর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। সার্ভেয়ার আর একটা হচ্ছে আর একটা অন্য পদে, দুই পদে মোট 9 জন ভুয়া পরীক্ষার্থী পাওয়া গিয়েছে। তাদের গ্রেপ্তার করা হয়, তাৎক্ষণিক গ্রেপ্তার করে থানাতে এই অধিদপ্তরটি থানায় উঠিয়ে দেয়। তেজগাঁও শিল্পাঞ্চল থানায় নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। উক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। তো যারা দুর্নীতি করে বা দুর্নীতির সঙ্গে জড়িত সবাই এখন থেকেই সতর্ক হয়ে যেতে হবে। তারা যেই পরীক্ষায় নিতেছে পরীক্ষাগুলোতে কেউ না কেউ দুর্নীতি করেই চলেছে, তো তারাও এখন তৎপর হয়ে গেছে। তাই আমাদের দুর্নীতি এড়িয়ে নিজে মেধাক্রমে পরীক্ষা দিয়ে চাকরি নিতে হবে। সো আশা করছি সবাই বুঝেছেন। চাকরির জন্য ভালোভাবে নিজে নিজে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে চাকরি নেওয়ার জন্য চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।